হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ ছিল আমাদের বাড়িতে পুজো, আর এখন বেশি পুজোর ব্লগই দেখবে, কারণ পরপর আমাদের বাড়িতে পুজো হয়ে গেছে। সব কিছু সাজিয়ে দিয়ে আমি এখন পুজো দিয়ে দিয়েছি। তারপর আমি ঘট সাজাচ্ছিলাম, কারণ বললাম যে কাল আমাদের বাড়িতে আরও একটা পুজো আছে। কথা বলতে বলতে আমি সাজিয়েও নিয়েছি। পরে আবার আমার সাদা ডিজাইনটাকে তুলতেও হয়েছিল। তারপর আমি আর কোনো ভিডিও করিনি। আর এটা হচ্ছে পরের দিন। এখন আমি যাব ফুল তুলতে। আজ হলো আমাদের বাড়িতে শনি পুজো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজ অনেক ফুল লাগবে, তার জন্য আমি এখন ফুল তুলে নিচ্ছি, অনেক ফুল তুলবো। আর এই দেখো, এখানে বেলপাতা, আম পাতা সবকিছু নিয়ে এসেছি, আর অনেক ফুল তুলে এনেছি। আর আমি এখন ঠাকুরও দিয়ে নিয়েছি। আর কলা গাছও লাগবে, তার জন্য দুটো কলা গাছ নিয়ে এসেছি। এখানে পুজো হবে, তার জন্য এখানে সাজানো হবে। আর তার মধ্যে চলে এসেছিল একটা পার্সেল, তো দেখে নাও কি এসেছে।
क्या बोलते हैं इसको?
আর দেখো, আমি লাগিয়েও নিয়েছি একটা গলার, একটা হাতের ব্রেসলেট আর দুটো কানের এসেছিল। আর এই দেখো, অনেক রকমের নাড়ু বানানো হচ্ছে, পুজোতে লাগবে তার জন্য। তারপর রাত হয়ে গেছে, আর পুজোটা কিন্তু রাতেই হয়েছিল। আর এখানে রান্না হচ্ছে।
খুব বেশি রাগ বেশি, রাগ বেশি দেখিয়া তুমি উল্টা পাল্টা করবা আমার লগে।
মানুষ।
ফুটাতাই। ফুটাতাই।
চিনি বাতাসা তালি থাকো। আরো যেন লুয়ার তালো যেন
আচ্ছা, আস্তে মাতো।
আর শনি পুজোর নিয়ম হলো যেদিন পুজো হবে সেদিনই মূর্তি বিসর্জন করতে হবে। তার জন্য আমরা ওই দিনই থলিতে চলে গিয়েছিলাম মূর্তি বিসর্জন করতে। মূর্তি রাখা হয়ে গেছে, আর এখানে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। আর পরের দিনেই ফুলটা ফুটেছিল, ভিডিও না করে থাকতেই পারিনি, এত সুন্দর ফুল, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর আজ হচ্ছে দশমী, তার জন্য এখানে রান্না বান্না হচ্ছে, আর কিছু লোক এখানে খেতেও বসে গেছে। এই ভিডিওটা 3 দিন ধরে করলাম, কেমন লাগলে জানিও। By, thank you. ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সাবস্ক্রাইব করে দাও।